আল্লাহ, ও মজলুমের আল্লাহ, ও মুসলমানের আল্লাহ, ও অসহায়ের আল্লাহ, ও তালেবুল ইলমের আল্লাহ, ও মিসকিনের আল্লাহ, ও সমস্ত নবীর আল্লাহ, ও কুল কায়নাতের আল্লাহ, আমরা মাজলুম, তোমার দিনকে বিজয় করে দাও, কবুল করে দাও, আজকের মজলিস কবুল করে দাও। ওরে আমার মাসুক রে, ওরে আমার মাওলা রে, একা একা কেমনে থাকবো কবরে। ওরে আমার দরদের মাওলা, তোমার কুদরতি নজর দিয়ে তুমি তাকাও, তোমার কত মাহবুব বান্দারা। শুরু দিয়ে মাহফিলটা কেন যেন এলোমেলো মনে হইতেছিল, আমার মনে হয় পুরাটা মাহফিল এখন কবুল হইয়া যাইতেছে। কেন তোমার বান্দাদের চোখ দিয়া বৃষ্টির মতো পানি গুলি টপ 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 করিয়া পড়ে। মাওলা, কার চোখ দিয়ে পানি ঝরে যদি জিজ্ঞাসা করি, ভাই তোমার কি ব্যথা, তুমি কান্দো কেন? অনেকেই বলবে হুজুর আপনি মার কথা বলছেন, আমার মা নাই। অনেকেই বলবে হুজুর আপনি বাবার কথা বলছেন, আমার বাবা নাই। অনেকেই বলবে হুজুর আমার কলিজার টুকরা সন্তান নাই। ওরে আমার মালিক রে, এই মাদ্রাসার পাশেই কবর, কে কলিজার টুকরারে কবর দিয়া, কে মাকে কবর দিয়া, বাবারে কবর দিয়া এই মাহফিলের মধ্যে ইতিম হয়া বইল। রে, এদের দোয়াকে তুমি ফেরত দিও না। ও বাজান, চোখের পানি ছাড়িয়ে দেন বাবা, সকলেই চোখের পানি একটু ছাড়েন না বাবা। বলে হুজুর এত চোখের পানি ছাড়তে হবে কেন? বলে এমন একটা দিন আসবে যেই দিন তুমি লাশ হইয়া ঘরে পড়িয়া থাকবা, দরাদরি করে নিয়া খাটের নিচে শুয়াইয়া ফালাইবে, মাথার বালিশটাও কারিয়া নিয়ে যাইবে, নাকে কানে তুলা দিয়ে যেদিন শুয়াইয়া রাখবে, ছোট্ট ছোট্ট বেটারা বাবা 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 বইলা ডাকবে। কেউ দৌড়াইয়া যাবে বাঁশ কাটার জন্য, কেউ যাইবে তালাই আনার জন্য, আবার কেউ যাইবে বরুর পাতা দিয়ে পানি গরম করার জন্য, কেউ ঘরের সামনে কালো মুসুরি টানাইবে।
চারজন মানুষ ধরাধরি করে নিয়ে যখন মুসুরি নিচে শুয়াইয়া ফালাইবে, আল্লাহ গোসল যখন করাইবে, সাদা কাফন পরাইয়া নাকে কানে তুলা দিয়া চোখে সুরমা লাগাইয়া সলকেটের মতো প্যাকেট বানাইয়া এই মাদ্রাসায় যখন জানাজা শুরু হইয়া যাবে, তিনজন মানুষ কবরে নামিয়া লাশটা যখন নামিয়া ফালাইবে, তালাইয়ার বাঁশ দিয়ে যখন মাটি দেওয়া শুরু হইয়া যাবে, ধপ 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 করে মাটি দেবে, সবাই যখন চলে আসবে, ওই মাইয়া তখন গ্রামবাসীর পায়ের স্যান্ডেলের আওয়াজও শুনতে পাইবে। আল্লাহ বাবারে, ওই মাইয়া তখন কান্দে আর কয়, কই যাও, আমারে লইয়া যাও, আমার কবরে নিরানব্বইটা সাপ আসিয়া গেছে, কিলবিল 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 করে কামড়ায়। আল্লাহ এ বাবা কেমনে থাকবি? চোখের পানি ছাড়িয়ে দাও। আমার বিশ্বাস এই মাহফিল আল্লাহ ফেরত দিবেন না, এত মানুষের চোখের পানি আল্লাহ ফেরত দিবেন না। তলে বলিলে মো কান্দে, আল্লাহ তোমার কুদরতি নজর দিয়ে তাকাও। আলেমরা কান্দে, তলে বলিলে যুবকরা কান্দে। কি চাইবেন চান, আমি এক মিনিট সময় দিলাম, যার মনে যা আছে চান আল্লাহর কাছে। আপনি চাওয়া আপনি চান, আমার চাওয়া আমি চাই।
আল্লাহ রে আল্লাহ।
আল্লাহ।